মোটামুটি সাইজের মাশাআল্লাহ। মাশাআল্লাহ,
দেখতে পাচ্ছেন ছিপটা কত ব্যান করে ফেলছে, মাশাআল্লাহ অসাধারণ হিট, মাশাআল্লাহ খুব ভালো সাইজের। দেখেন নিচেই আছে, হ্যাঁ ভাই ভাই আস্তে আস্তে ছুড়ায় না আবার মাছটা।
খুব ভালো মাছ হয়েছে আজকে আসাদ ভাইয়ের। আসাদ ভাই খুশি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এগুলো বলার ভাষা রাখে না, সাইজগুলো দেখেন শুধু।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম আমরা ইছামতি নদী খাসুর পয়েন্টে। তো এই যে আমাদের পয়েন্ট, তো সাথে আছে আমাদের হিমেল শিকারি।
এই কি অবস্থা সবার, প্রচুর রোদ।
তো হিমেল আর আমি দুজনে মিলে চলে আসলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন আরেকজন শিকারি প্রবীণ, তো সে জাল দিয়ে মাছ শিকার করছে আর আমরা এখানে। তো আমরা ছোট ছোট একটা মাছ পেয়েছি। তো পয়েন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর, তো পানিও পরিষ্কার দেখতে পাচ্ছি। তো আশেপাশে কোনো শিকারই নাই, একেবারে একা বসে আছি, কোনো শিকারির দেখা নাই। তো দেখি চার করে বসলাম, যদি মাছ হয় ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো হিমেল ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আসলাম বসলাম, সময়টা কাটছে ভালোই।
তো মাছ হবে ইনশাল্লাহ আজকে?
মাছের ওয়াশ ভালোই দেখা যাচ্ছে, আশা করা যায় ইনশাআল্লাহ দর্শকরা দেখবে, যদি হয় লাইভ দেখানোর চেষ্টা করব।
যাক, আমরা এখন অপেক্ষায় আছি যে মাছ কখন ঠোকর দিবে। তো দেখি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের লাইভ ভিডিওর ভিডিও দেখানোর জন্য। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।
আসাদ ভাইয়ের একটা হিট, মোটামুটি ভালো সাইজের। খেলায় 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 নেটটা দেখেন।
Happy happy.
এই যে আমাদের হিমেল শিকারির দেখতে পাচ্ছেন ছিপটা কত ব্যান করে ফেলছে, মাশাআল্লাহ অসাধারণ হিট। দেখি সে উঠাতে পারে কিনা। অনেকগুলো হিট মিস হয়েছে আমাদের হিমেলের,
অনেকগুলো ছোট হয়ে গেছে।
মাছ ছুটছে, হিট মিস হয়েছে আস্তে আস্তে। মাশাআল্লাহ খুব ভালো সাইজের। দেখেন নিচে ইয়ে আছে, হ্যাঁ ভাই ভাই আস্তে আস্তে ছুড়ায় না আবার মাছটা। মাছ সাইজের মাছটা একটু হরণ করেন, আর নলা মাছ এমনিতেও শক্তি, আর আমরা ক্যাচিং আনিনি। এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন হিমেলের অসাধারণ হিট। এই যে দেখেন কি শিকারি, কি অবস্থা,
আলহামদুলিল্লাহ
ভালো লাগতেছে?
ভালো তো লাগবে। মাছ ছুঁড়ে এলাম কত পাঁচটা।
যাক ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, কপালে যতটুকু আছে ততটুকুই পাবো ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, আসাদ ভাইয়ের আরেকটা হিট, মোটামুটি সাইজের মাশাআল্লাহ। উঠে হেলান মাশাআল্লাহ, মোটামুটি ভালো সাইজের। করছি আমাদের আসাদ ভাইয়ের একটা হিট, ছোটখাটো বডি নাকি নেটটা মাশাআল্লাহ, একটা ছুটে যাওয়ার পর একটা হিট হলো। হ্যাপি নেপি, ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি। আজকে আমি আর হিমেল দেখতেই পেয়েছেন মোটামুটি ভালো মাছ ধরেছি। তো এই যে আমাদের হিমেল শিকারি এখন তার মাছ উঠাবে। ভাই হ্যাঁ ইনশাল্লাহ মাছটা তুলেন।
মাছ তুলবো?
ওই যে নেট নেট নেটের ইটা খুলে ফেলেন।
আলহামদুলিল্লাহ, রেজাল্ট আজকে মোটামুটি ভালো ছিল, তো ভাগ্য সহায় হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ,
মাছ
এই যে দেখেন, এই আস্তে, এই যে দেখেন মাছের কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব হেলদি সাইজের মাছ। কি অবস্থা হিমেল শিকারি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, খুশি আলহামদুলিল্লাহ।
খুশি না? যাক, এই যে দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো দেখেন মাশাল্লাহ।
আমরা যাওয়ার পথে এখন আমাদের আসাদ ভাইয়ের মাছ দেখাবে, সারাদিন যা মারলো আসাদ ভাই আজকে মাশাআল্লাহ, তার রিজিক উৎফুল্ল ছিল আজকে, খুব ভালো মাছ হয়েছে আজকে আসাদ ভাইয়ের। আসাদ ভাই খুশি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এগুলো বলার ভাষা রাখে না, সাইজগুলো দেখেন শুধু কিভাবে লাফাচ্ছে, সাইজগুলো খুবই সুন্দর, মাছগুলো খুব সুন্দর, একবারে চকচক করছে। একটা সাইজ তো খুব সুন্দর, ওই যে দেখা যাচ্ছে রুই। তো আসাদ ভাই কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ, যতটুকু আশা করেছি আল্লাহ তার থেকে বেশি দিয়েছে। এটা হচ্ছে মাছ ধরা উন্মুক্ত জলাশয় রিজিকের ব্যাপার। আল্লাহ যতটুকু রিজিকে রেখেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো মাছ মেরেছি, আমরা খুশি।
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন ভিডিও পেতে Bangladesh Fishing Club সাবস্ক্রাইব করুন এবং পাশে আস পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন আমাদের ভিডিও সবার আগে পেতে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।